আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। ঝলক এস এস ডিজাইন থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ফেনী কাতার প্রবাসী জনাব বাদশা ভাইয়ের বাড়িতে। উনি দুই মাস আগে ওনার বাড়ির জন্য বর্তমান সময়ের জনপ্রিয় একটি বাউন্ডারি দুই পাল্লার গেট আমাদেরকে অর্ডার করেন। আর সেই সাথে উনি ওনার বাড়ির জন্য অনেকগুলো বারান্দার গ্রিল আমাদেরকে অর্ডার করেন। তো সম্পূর্ণ মালামাল নিয়ে চলে আসছি ওনার বাড়িতে। আজকে ওনার বাড়িতে সমস্ত মালামালগুলো ফিটিং করে দেবো ইনশাআল্লাহ। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। এই ধরনের সুন্দর সুন্দর ডিজাইনের বাউন্ডারি গেট, বারান্দার গ্রিল, সিঁড়ির রেলিং যাবতীয় এস এস এম এসের মালামালের ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো বাদশা ভাইয়ের বাড়িতে যে মালগুলো আমরা ফিটিং করে দিয়েছি। অনেক সুন্দর ডিজাইনের একটি গেট এবং রোহিতন ডিজাইনের বারান্দার গ্রিল। তো আমাদের ফিটিংয়ের কাজ চলতেছে, আপনারা যদি এক নজর একটু দেখেন, অনেক ওজন এই মালগুলো। আমাদের ফিটিং আসলে সচরাচর আমরা আমাদের ফিটিংয়ের ভিডিওগুলো দেই না। আজকে আমরা যে ফিটিং করব, এই ফিটিং করার ভিডিওটা মোটামুটি আপনারা দেখতে পারবেন তে যে কতগুলো মানুষ, প্রায় সাত আটজন মানুষ মিলে একটা পাল্লা আমরা নামাইছি। এখানে দুইটা পাল্লা, এই যে দেখতে পাচ্ছেন এটা একটা পাল্লা, আর একটা পাল্লা আমাদের গাড়ির মধ্যেই আছে, আমাদের গাড়ি দিয়ে আমরা এখানে নিয়ে আসছি। তো পাল্লাগুলো ফিটিং করাটা অনেক কষ্টের কাজ। তো আমরা এইখানে যে পাল্লাগুলো নিয়ে আসছি, দুইটা পাল্লাই এখানে দুই সাইডে রাখছি। দুইটা পাল্লার মধ্যে একটা পাল্লার মধ্যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই পাল্লাটার মধ্যে পকেট পাল্লা দেওয়া আছে, কিন্তু বুঝতে পারবেন না কোথায় পকেট পাল্লা দেওয়া আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। এই গেটটার নাম হচ্ছে জালি গেট। হ্যাঁ, এসফুল দিয়ে আমরা তৈরি করেছি, সম্পূর্ণ one point five M M মাল দিয়ে আমরা এখানে তৈরি করেছি। বিভিন্ন কোয়ালিটির মাল দিয়ে এই ধরনের গেট আপনারা তৈরি করতে পারবেন। তবে আমরা আমাদের কোম্পানিতে সর্বনিম্ন one point two M M মালের কাজ করে থাকি এবং সর্বোচ্চ one point five M M মাল দিয়ে এই ধরনের সুন্দর সুন্দর ডিজাইনের গেট গ্রিল তৈরি করে থাকি। বাদশা ভাই আমাদেরকে যে গেটটি অর্ডার করেছিলেন one point five M M মাল দিয়ে অর্ডার করেছিলেন, এসকেবি টু জিরো ওয়ান গ্রেডের one point five M M মাল। আপনারা চাইলে বাংলাদেশের তৈরি করা যে কোনো কোম্পানির যে কোনো মিলিমিটার মাল দিয়ে এই ধরনের সুন্দর একটি জালি গেট অথবা যে কোনো ডিজাইনের গেট তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। তো এই ধরনের একটি গেট আপনারা যদি one point two M M মাল দিয়ে তৈরি করতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট ষোলোশো টাকার মাধ্যমে নিতে পারবেন। আর আপনারা যদি one point five M M মাল দিয়ে নিতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট আঠারোশো টাকার মাধ্যমে আপনারা এই ধরনের একটি গেট নিতে পারবেন। দর্শক বন্ধুরা, বাদশা ভাইকে আমরা অনেকগুলো গ্রিল দিয়েছি, রোহিতন ডিজাইনের গ্রিল আপনারা দেখতেই পাচ্ছেন। উপরে আমরা থ্রি ফোর বক্স ব্যবহার করেছি, নিচেও আমরা থ্রি ফোর বক্স এবং রোহিতনগুলো আমরা ব্যবহার করেছি three four three four box দিয়ে। আর রোহিতন দেখতে পাচ্ছেন উপরে এবং নিচে মাঝখানে দুইটা বর্ডার আছে রোহিতনের, উপরে একটা নিচে একটা। এগুলো সম্পূর্ণ চায়না মাল, এগুলো চায়না রোহিতন হয়, পাতলা হয়, এগুলো কিন্তু মোটা হয় না, এগুলো সুন্দরের জন্য দেওয়া। আর প্রত্যেকটা রোহিতনের বক্স রোহিতনের মাঝখানে কিন্তু একটা করে স্টার দেওয়া আছে। এই ধরনের গ্রিলের মধ্যে আপনারা যেগুলো মাল দেখতে পাচ্ছেন সাদা, সম্পূর্ণ মালগুলো আপনারা চাইলে গোল্ডেনের অ্যাক্সেসরিজগুলো এখানে ব্যবহার করতে পারবেন। মাশাআল্লাহ সাদাটাও দেখতে অনেক ভালো লাগতেছে, গোল্ডেনটাও দেখতে অনেক ভালো লাগবে।
দর্শক বন্ধুরা, আমাদেরকে অর্ডার করার সিস্টেম হচ্ছে অতি সহজ। আপনারা যারা এই ধরনের মাল আমাদের কাছ থেকে নেবেন, শুধু আপনারা আমাদেরকে অর্ডার করবেন, আপনার বাড়ি থেকে আমরা মাপ নিয়ে আসবো, আর সম্পূর্ণ মালামালগুলো আপনার বাড়িতে যাওয়ার পরে পুরো টাকাটাই আমাদেরকে ফিটিং পেড করে দিবেন। আগে আমাদেরকে অ্যাডভান্স কোনো টাকা দিতে হবে না। আপনার বাড়িতে মাল যাওয়ার পরে সম্পূর্ণ টাকা আমাদেরকে পেড করে দিবেন। কোনো ধরনের কোনো বাকি কাজ আমাদের কোম্পানি করে থাকে না। দর্শক বন্ধুরা, আর ভিডিওটা বড় করব না। যারা কিনা অর্ডার করতে চান অবশ্যই সরাসরি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।